নিজেকে ভালোবাসা তা মানে কি নিজের ছবিতে হাজারটা লাইক পাওয়া, নাকি লাল লিপস্টিক পরে সেলফি তোলা? না, নিজেকে ভালোবাসা মানে রোজ সকালে ঘুম থেকে উঠে আয়নায় তাকিয়ে বলা, তুই যথেষ্ট। তুই হয়তো কারো প্রিয় নয়, তবুও তোর হাসিটা তোর নিজের হোক। কারো মতো হবার চেষ্টায় নিজের রং মুছে ফেলিস না। নিজেকে ভালোবাসা মানে মাথা ব্যথা নিয়ে রান্নাঘরে না দাঁড়িয়ে একদিন নিজের জন্য আদর করে চা বানানো। নিজেকে ভালোবাসা মানে নিজের কান্নাটাকে অস্বীকার না করে ওকে জায়গা দেওয়া, নিজের ভুলগুলো ক্ষমা করে দেওয়া, যেন তোর ভেতরে ছোট্ট মেয়েটা আর কাঁদে না। তুই অনেকবার ভেঙেছিস, ভালোবাসিস সব কিছুকে, শুধু নিজেকে বাদে। তোর মুখে সবসময় হাসি থাকে, তবুও রাতের বেলায় ফোন নিঃশব্দে কাঁদে। কেন রে? তুই জানিস না তোর চোখের জলও তো মূল্যবান, তোর হাসিটাও প্রার্থনার মতো পবিত্র। আজ থেকে নিজেকে উপহার দে, একটু প্রশান্তি, একটু ঘুম, একটু নীরবতা। অন্যের জন্য নিজেকে বদলাতে গিয়ে নিজের প্রাণের সুর যেন কখনো হারাস না। তুই তো তোর নিজের ভরসা, তুই তোর একমাত্র সত্য। এই দুনিয়া তোকে হাজারটা ভাবে বিচার করবে, কিন্তু নিজেকে ভালোবাসা এটাই তোর বিপ্লব। তোর চোখের তলার কালো দাগ, তোর ছোট হাইট, তোর মোটা গাল, এসব কিছু নিয়েই তুই অপরিপূর্ণ। তাই আজ থেকে নিজেকে ভালোবাসা শেখ, কারণ যখন তুই নিজেকে ভালোবাসবি, পৃথিবীও তোকে ঠিক সেই চোখে দেখবে।